আজকের ভিডিওতে আমরা করব ক্লাস 7 এর বাংলা পার্ট 6 আশার আলো সম্পূর্ণ প্রশ্ন উত্তর। তো দেখো আমরা 2 নম্বর থেকে আরম্ভ করছি, নিচের প্রশ্নগুলোর উত্তর বলো এবং লেখো। তো ক নম্বর কি দেওয়া আছে? কিসের গন্ধে মন ভরে ওঠে? বকুল ফুলের গন্ধে কি মন ভরে ওঠে। তারপর দেখো ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষয়িত্রীদের কি উপহার দিয়েছিল? ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষয়িত্রীদের বকুল ফুলের মালা গেঁথে উপহার দিয়েছিল। এরকম দেখতে পাচ্ছ তোমরা খ, তারপর ব, গ, উম, এখানে অ্যান্সার করা আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট কি বলেছে, 6 নম্বর, 6 6 বর্গের যেও আনসার এখানে করা আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা সাথে সাথে নোট করতে পারো এগুলো। তারপর দেখো 3 নম্বর কি বলেছে, সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। তো সপ্রসঙ্গ তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, সপ্রসঙ্গ একটু লম্বা হয় কারণ এক্সামে সপ্রসঙ্গের মধ্যে সবসময় কিন্তু 5 মার্ক দেওয়া থাকে, 5 মার্ক বা তার থেকে বেশি দেওয়া থাকে। তো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এই পার্ট আর একটু রয়ে গেছে, এই যে এতটুকু পর্যন্ত সপ্রসঙ্গ ব্যাখ্যা করো তার আনসার। তারপর দেখো 4 নম্বর, মিলি বিদ্যালয়ে অসুস্থ হলে মিলির মা প্রধান শিক্ষয়িত্রীকে ডাক্তার ডাকতে কেন বাধা দিয়েছিলেন? এই যে তার আনসার, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট 5 নম্বর কি বলেছে, মিলি অসুস্থ হয়ে পড়লে মিলির মা মাদুলি ধোয়া জল খাওয়াতেন আর জুতো শুকাতেন, এই কথা শুনে ডাক্তারবাবু কি বলেছিলেন? এই যে এখানে তার আনসার। তারপর দেখো খ নম্বর, এটা কি, এটা 7 নম্বর, 7 নম্বরের ক, ঠিক আছে, বাক্য রচনা করো, কার্যক্রম দিয়ে বাক্য রচনা। তারপরে অনুষ্ঠান, সতীর্থ, আবৃত্তি, মাদুলি, এই যে তার বাক্য রচনা এখানে করা আছে। তারপর দেখো নেক্সট কি বলেছে, খ নম্বর বিপরীত শব্দ লেখো। বৈজ্ঞানিক থেকে কি হবে, অবৈজ্ঞানিক, পড়া লেখা, সুস্থ অসুস্থ, গ্রাম শহর, স্বাভাবিক অস্বাভাবিক, দূরে থেকে কি হবে, কাছে। তো এবার আমরা করবো 8। 8 কি বলেছে দেখো, কয়েকটি শব্দের ভুল বানান দেওয়া হলো। এই যে এগুলো কি ভুল বানান দেওয়া আছে, কিছু শুদ্ধ আছে কিছু ভুল আছে। তো বানানগুলো শুদ্ধ করো, বানানগুলো হবে, বানানগুলো শুদ্ধ করো এবং কি নিয়মে শুদ্ধ করলে তা লেখো। বানানগুলো আমরা শুদ্ধ করব আর কি নিয়মে শুদ্ধ করেছি এটাও আমাদের লিখতে হবে। তো দেখো প্রথমে কি দেওয়া আছে, বিনষ্ট, বিশ্ববিদ্যালয়ের মধ্যে শব্দটা বিনষ্ট, এই বানানটা কি অলরেডি শুদ্ধ দেওয়াও আছে, কিন্তু কি নিয়ম লাগলো এটার মধ্যে এটা আমরা বলবো। দেখো টো ও টো এর পূর্ববর্তী যদি টো আর কি থাকে, টো এর পূর্ববর্তী যদি কি দেওয়া থাকে, দন্তস্ব দেওয়া থাকে, তখন এটা কি হয়ে যায়, এটা দন্তস্বটা কি কিসে পরিবর্তিত হয়ে যায়, মধ্যিনস্ব পরিবর্তিত হয়ে যায়। তারপর দেখো 2 নম্বর থেকে আমরা বুঝতে পারবো ও দন্তস্ব নিচে কি হলন্ত, তো ও দন্তস্ব আর টো, তো এটা কি হবে, ও মদিন টো হবে অষ্ট, কারণ দেখো টো এর কি বলেছে, টো এর পূর্ববর্তী, দেখো টো আর টো এর পূর্ববর্তী কি দন্তেস্ব থাকলে সেটা কি হয়, মর্দিনস্ব হয়। তো এই যে দেখো দন্তস্বটাকে কিসে পরিবর্তিত করেছে, মদিনস্ব, মদিনস্বটা করেছে, ও মদি ও মদিনস্বটা অষ্ট হয়ে গেছে। তো এই নিয়মটা এখানে লেগেছে। তারপর দেখো তৈরিকার মদিনা সয়কার সাতত্রিশা, তো কি তৈরিকার মদিনা সয়কার রি কারের পর সর্বত্রই কি হয়, মদিনস্ব বসে। যদি কি থাকে কোথাও রিকার দেওয়া থাকে তখন কি হয়, বা রি দেওয়া থাকে তারপরে সবসময় কি যদি দন্ত্যস থাকে তার দন্ত্যসের পরিবর্তে কি হবে? সবসময় মূর্ধন্য হবে। বন্ধু ব্রেসু, তো বন্ধু একারে দন্ত শুষ্কাশুর পরিবর্তে কি হয়েছে? মূর্ধন্য শুষ্কাশু। কি নিয়ম লেগেছে দেখো, ওকার বা আকার ভিন্ন স্বরবর্ণ ও সন্দুক ও ক তারপর র এর পূর্বে থাকলে সর্ব পরবর্তী দন্ত্যস এর পরিবর্তে কি বসে? মূর্ধন্য বসে, ঠিক আছে। যেমন দেখো এখানে কি দেওয়া আছে? র দেওয়া আছে, এই যে র থাকলে কি পরবর্তী কি বলেছে? দন্ত্যসর জায়গায় কি বসে? মূর্ধন্য বসে। তো কি হয়েছে এখানে র আছে দেখো, তো দন্ত্যসর জায়গায় কি হবে? মূর্ধন্য হবে। তারপর দেখো কই রিকার তালিব সংস্কার কৃষি দেওয়া আছে, এটা কি হবে? কই রিকার মূর্ধন্য সংস্কার, কারণ দেখো এখানে রিকার দেওয়া আছে, তো রিকার থাকলে সবসময় কি বসে? তারপরে মূর্ধন্য বসে। তারপর দেখো নেক্সট কি বলেছে 9 নম্বর, নাটকের প্রথম দৃশ্যে যে ছবি দেওয়া হয়েছে সেটি ভালো করে দেখো এবং ছবি বর্ণনা করো। তো তোমাদের চ্যাপ্টারে প্রথমে একটি ছবি দেওয়া আছে, এই ছবি থেকে আমরা কি করবো? বর্ণনা করবো ছবির মধ্যে কি কি আছে, এই যে এখানে তার আনসার। তারপর দেখো 10 নম্বর, ফুল বলে ধন্য আমি গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নৃত্যনাট্য থেকে নেওয়া হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের কি চণ্ডালিকা নৃত্যনাট্য থেকে নেওয়া হয়েছে। তারপর দেখো 11 নম্বর, আমাদের আশেপাশে কেউ যদি এরকম সমস্যার সর্প, জন্ডিস, বসন্ত সম্মুখীন হয়, তুমি তাদের কি ধরনের পরামর্শ দেবে আর কিভাবে সাহায্য করবে? কি বলেছে? আমাদের আশেপাশে যদি কাউকে সাপে কাটে বা কারো জন্ডিস হয় বা বসন্ত হয়, আমি তাদের কি পরামর্শ দেবো? এই যে দেখো খ ক, তোমরা প্রথমে তো এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো কি ঘ গ উম চ চ বর্গের জ নিয়, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে এগুলো তার আনসার। তারপর দেখো ঠ ঠ ড ড, এই যে এতটুকু তার আনসার। তারপর দেখো 12 নম্বর কি বলেছে, অন্ধবিশ্বাস ও কুসংস্কার থেকে মুক্তি পেতে আমাদের কি করা উচিত সে বিষয়ে তোমার বক্তব্য 15টি বাক্যের মাধ্যমে বুঝিয়ে লেখো। তো আমরা কি করবো? 15টি বাক্যের মধ্যে লিখবো। তো 15টি বাক্যের মধ্যে আছে, তোমরা এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, যেহেতু বলেছে আমাদের 15টি বাক্যের মধ্যে লিখতে হবে। তারপর দেখো 13 নম্বর কি বলেছে, বিদ্যালয়ের গ্রীষ্মকালীন শিবিরে অনুষ্ঠিত চিত্রাঙ্কন, নৃত্য, গান, অভিনয়, আবৃত্তি ইত্যাদির বর্ণনা করে একটি প্রতিবেদন প্রস্তুত করো। এই যে এখানে প্রতিবেদন লেখা আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা সাথে সাথে নোট করতে পারো এগুলো। তারপর দেখো নেক্সট, তো কোয়েকশন 13-এর সাথে সাথে আমাদের এই ভিডিও এখানেই কমপ্লিট হলো। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট চ্যাপ্টার ডিসকাস করব। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওটা লাইক করে ভিডিওটি তোমার বন্ধুর কাছে শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধুও ফ্রি এডুকেশন পেতে পারে। আর যারা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো, তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching.